এই যে কত সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। বাচ্চাদের টিফিনে যদি দেওয়া যায় বাচ্চারা কিন্তু পুরো মজা করে খাবে। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা কিন্তু সাবু দিয়ে বাচ্চাদের টিফিনের জন্য একেবারেই তেল ছাড়াই এই রকম টিফিন রেসিপি বানিয়ে নেবেন। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু পুরো দুর্দান্ত হয়। প্রত্যেকটা মায়েদের একটাই চিন্তা, রোজ রোজ বাচ্চাদের টিফিনে একেবারেই তেল মশলা ছাড়াই অল্প মশলায় কিভাবে টিফিন বানানো যায়। তো তাই আজ আমি আপনাদের একেবারেই তেল ছাড়া দারুণ মজাদার একটি টিফিন রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, এর জন্য পুরো রেসিপি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো এখানে আমি কয়েকটা সবজি নিয়েছি। তো অনেক বাচ্চা আছে যারা সবজি একেবারেই খাওয়া পছন্দ করেন না, তারা কিন্তু এই রকমভাবে একবার বাচ্চাদের জন্য বানিয়ে দেবেন, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। তো এর জন্য এখানে আমি একটি আলু নিয়েছি, সাথে একটি গাজর নিয়েছি এবং এক টুকরো বাঁধাকপি নিয়েছি, সাথে কয়েকটি মটরশুঁটি নিয়েছি। তো এগুলো আমি ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো এবার আমি আলু এবং গাজরটা গ্রেটারের দ্বারাই গ্রেট করে নেব। আপনারা চাইলে এটা বটিতেও একেবারেই ঝুরি ঝুরি করে কুচিয়ে নিতে পারেন। তো আমি একটি গ্রেটার নিয়েছি। তো বন্ধুরা, কম বেশি সবার বাড়িতেই কিন্তু গ্রেটার থাকে, তো তাই আমি এইভাবে গ্রেটারে টান দিয়ে দিয়ে এরকম করে আমি টান দিতে থাকবো, দিলে সবজিগুলো কিন্তু দেখতেও সুন্দর দেখাবে। এইরকম করে কিন্তু আমি গ্রেট করে নেব। এই যে এইরকমভাবে আলুটা গ্রেট করে নেব। আর বাঁধাকপিটা আমি কিন্তু বঁটি দিয়ে কুচি কুচি করে কুচিয়ে নেব। এইরকম করে আমি গ্রেট করে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার এই টিফিন রেসিপিটা বাচ্চাদের টিফিনে দেবেন, বাচ্চারা অবশ্যই মজা করে খাবে এবং আপনারাও খেতে চাইলে খেতে পারেন, দারুণ লাগে খেতে। আর বন্ধুরা, কে কোথা থেকে রেসিপিটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। আলুটা কিন্তু এখানে আমি খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার আমি গাজরটাও ঠিক একই রকমভাবে গ্রেট করে নেব। আর বন্ধুরা, এখানে আমি যে যে সবজিগুলো দিয়েছি আপনারা চাইলে এর থেকে সবজির পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কিংবা আপনাদের পছন্দ অনুযায়ীও এখানে আপনারা সবজি দিতে পারেন। তো আমার হাতের কাছে যা যা সবজি ছিল আমি সেইগুলোই দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি এখানে অ্যাড করতে পারেন।
এই যে এরকম করে গাজরটাও ঠিক একই রকমভাবে আমি গ্রেট করে নেব। সমস্ত উপকরণগুলো খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। আর বন্ধুরা, গ্রেট করার পরে দেখুন কত সুন্দর দেখাচ্ছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটিগুলো। তো মটরশুঁটিগুলো আমি একটু কুচি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো লবণ দিয়ে কিছুক্ষণের জন্য আমি মাখিয়ে রেখে দেব রেস্টে। ততক্ষণে আমি সাবুগুলো কিন্তু মিক্সিতে গুঁড়ো করে নেব। যেহেতু আজকের রেসিপিটা আমি সাবু দিয়েই বানাবো, তো এর জন্য এখানে আমি এক বাটি সাবু নিয়ে তো মিক্সিতে খুব ভালো করে একেবারে মিহি করে পেস্ট করে নেব। সাবু দিয়ে টিফিন রেসিপির জন্য এখানে আমি এক বাটি মোটা দানা এই যে সাবুটা নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আপনারা চাইলে সরু দানাও সাবু নিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাবুটা নিতে পারেন। তো এবার এটা আমি মিক্সিতে একেবারেই গুঁড়ো করে নেব। সাবুটা এইদিকে আমি একেবারেই মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে উষ্ণ গরম জল অল্প অল্প দিয়ে একটি ডো তৈরি করে নেব। একেবারে উষ্ণ গরম জল দিতে হবে। আর বন্ধুরা, এই টিফিন রেসিপিটা এত সুন্দর হয়, পুরো সাদা ধপধপে, দেখেই খেতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর হয়। এই যে গরম জল দিয়ে খুব সুন্দর করে একটি do ready করে নিয়েছি। তো এবার এটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে ঠেসে নেব। কত সুন্দর একেবারেই সাদা ধপধপ করছে। এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, যেরকম আমরা রুটি বানাই ঠিক রুটির মতো করেই কিন্তু এখানে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকেও ছোট করে লুচির মতো করে বেলে নিতে পারেন। তো বন্ধুরা, এখানে আমি রুটির মতো করে বেলে নিয়েছি। তো এবার আমি একটি গ্লাস দিয়ে কেটে নেব। তো সাইডগুলো কিন্তু ফেটে যাবে, যেহেতু এটা আমি সাবু দিয়ে বানিয়েছি, তো এর কারণে সাইডগুলো কিন্তু ফেটে যাবে। আলাদা এক সাইডে একটি প্লেটের মধ্যে আমি রেখে দিলাম। আবারও বাকিগুলো ঠিক একই রকমভাবে আমি কিন্তু বানিয়ে নেব। অল্প করে এখানে একটু আমি ময়দা ছিটিয়ে নিচ্ছি, এইরকম করে বেলে নেব।
এই যে বেলে নিয়েছি, খুব বেশি পাতলা করব না এবং খুব বেশি মোটাও করব না। কত সুন্দর হয়েছে, এই যে কত সুন্দর হয়েছে। এখানে আমি কিন্তু সবগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে স্টাফিংটা ভরে নেব। এইদিকে এটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম, তো এইরকম করে আমি হাত দিয়ে একটু ছেঁকে জলটা কিন্তু চেপে বের করে নেব। জলটা চেপে বের করে নিলে কিন্তু টিফিনটা খুবই ভালো হয়, না হলে এর মধ্যে জল থাকলে ভালো হবে না। তো এর কারণে আমি জলটা ছেঁকে এরকম করে হাত দিয়ে চেপে চেপে বের করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ ম্যাগি মশলা, হাফ চামচ জিরের গুঁড়ো। বন্ধুরা, এর মধ্যে আমি আর কিছু মশলা দেব না, আপনারা চাইলে আরও কিছু মশলা অ্যাড করতে পারেন, চাট মশলা থেকে শুরু করে। তো এবার আমি এগুলো ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, আর কত সুন্দর একেবারেই ঝুরঝুরে হয়েছে। তো বন্ধুরা, আমরা যেরকম ভেজ মোমো বানাই ঠিক একই রকমভাবে কিন্তু এটাও আমি বানিয়ে নেব। তো এইরকম করে একটু এর মধ্যে আমি স্টাফিংটা ভরে দিলাম। তো এই সাইডগুলো একটু হালকা করে একটু জল লাগিয়ে নেব। এরকম সাইডগুলো একটু জল লাগিয়ে নেব। আপনারা চাইলে প্রথমে জলটাও লাগিয়ে নিতে পারেন, তারপর এর মধ্যে স্টাফিংটা ভরে নিতে পারেন। এবার এটা আমি এরকম করে সিল করে নেব। এই যে এইরকম করে কিন্তু আমি প্রত্যেকটাতে কিন্তু স্টাফিং ভরে নেব। কত সুন্দর দেখাচ্ছে দেখুন বন্ধুরা। এরকম করে কিন্তু এক এক করে বানিয়ে নিব, আর কত সুন্দর দেখাচ্ছে দেখুন বন্ধুরা। এই যে এবার আমি এগুলো স্টিম করে নেব। এদিকে আমি উনুন জেলে নিয়েছি। তো এগুলো স্টিম করার জন্য আমি একটি কড়াই বসিয়ে দিলাম। তো এই কড়াইয়ের মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো এবার আমি এর মধ্যে ওই থালাটা দিয়ে একটি ঢাকনা দিয়ে পুরো দশ মিনিটের জন্য স্টিম করে নেব। তার দশ মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দশ মিনিটের জন্য আমি স্টিম করে নিয়েছি। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব।
এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, দেখেই পুরো জিভে জল চলে এসছে। তো এটা ঠান্ডা করে কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে সসের সাথে পরিবেশন করবেন। খুব সুন্দরভাবে স্টিম করে নিয়েছি। তো বন্ধুরা আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার এইরকমভাবে বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।